আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেই চারটি বাড়ির যে যারা চারটি ছাত্র মারা গিয়েছে তারা প্রত্যেকে ছিল বিএনপি পরিবার। কাজে আজকে যারা বড় বড় কথা বলে, যারা আত্মদান দিয়েছে জুলাই আগস্টের বিপ্লবে, রাজপথে যারা ছিল তারা কারা ছিল? তারা মুখে কখনো বলে নাই যে তারা বিএনপি, তারা পরিচয় দিয়েছিল তারা সাধারণ ছাত্র। কিন্তু সেই ছাত্র সমাজের আমি আমি বিনীতভাবে বলবো, তার শতকরা আশি থেকে নব্বই ভাগ ছাত্র জনতা বিএনপির প্রতিনিধি। কাজে আজকে কাজে আজকে আমি এই কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে বাংলাদেশ কারো একক সম্পত্তি নয়। কেন বলছি এই কথা? আজকে থেকে এক বছর আগে আওয়ামী লীগ মনে করেছিল বাংলাদেশ তাদের একক পৈতৃক সম্পত্তি, এবং তার পরিণতি বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখিয়ে দিয়েছে। আজকে যদি আবার কেউ মনে করে বাংলাদেশ তাদের একক সম্পত্তি, সেটা তাদের মারাত্মক ভুল হবে এবং তাদেরকে আমি বলবো ইতিহাস থেকে শিক্ষা।